এইমাত্র বদলগাছীর মিঠাপুর ইউনিয়নের হাজীপুর গ্রাম থেকে গাঁজার গাছ সহ একজনকে গ্রেপ্তার করেছে বদলগাছী থানা পুলিশ। নিজ বাড়ির আঙিনায় এই গাঁজা গাছটিকে লাগিয়ে রেখেছিলেন বিশিষ্ট গাঁজা ব্যবসায়ী।
কি কি আবার কি গাছ হয়ে গেছে, আর কি করবো আবার? কিছু করা লাগে তাই।
গাছের পানি দেওয়া, খাবার, ওষুধপত্র কি কি দেওয়া লাগে?
না না, কিছু দেয়নি।
আপনি এইভাবে যে এই কোনার মধ্যে যে গাঁজার গাছটা আপনি লাগায় রাখছেন, এটা আপনার কেউ দেখেনি? কেউ দেখেনি?
না, কেউ দেয়নি।
কেউ।